আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আপনাদের মোবাইলের স্ক্রিন ডিসপ্লে কিভাবে double tap করে অন অফ করতে পারবেন। তো এই ভিডিওটি দেখার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন শুরু করা যাক। আপনারা প্রথমে যাবেন আপনাদের মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে আসার পরে এখানে আপনাদেরকে আসতে হবে shortcut and accessibility. Shortcut and অ্যাক্সেসিবিলিটিতে click করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের যে স্মার্ট মোশন, আপনারা এই স্মার্ট মোশনে ক্লিক করবেন। এই স্মার্ট মোশনে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে স্মার্ট স্ক্রিন অন অফ। তো আপনারা এখানে এই যে double tap to ওয়েক, মানে turn on the screen when you double tap it. আপনারা এই double tap যে ওয়ার্ক আপ, আপনারা আপনাদের এটা অন অফ করে থাকবে, আপনারা এটা অন করে দেবেন। তাহলে আপনাদের স্ক্রিনে double tap করলে একবার অন হবে, আবার double tap করলে অফ হবে। তো নিচে double tap to turn off, আপনারা এটা অন করে দেবেন, তাহলে আপনাদের কাজ শেষ।